আমাদের যুব সমাজগুলো কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে, মানুষগুলো দেখি, তরুণ সমাজ, তরুণ তরুণদেরকে দেখতেছি তারা গাছতলা বৈশা গাঁজা আসক্ত, নেশায় আসক্ত, ফ্রি ফায়ারে আসক্ত। আমাদের ভাইগুলো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের ভিতরে কোনো একটা আগ্রহ নাই তাদেরকে ইসলামের পথে আনার জন্য। দেখেন ইহুদির কালচারগুলো আমার ভাইগুলা সমর্থন করতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, তাদের নামাজ নাই, রোজা নাই, কিছুই নাই, শুধু খালি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার নিয়ে আসক্ত। আমি এখন আমার পক্ষ থেকে অসামাজিক তাদেরকে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকার আগ্রহ করবো। আমার সাথে আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেখেন ভাই, আপনার কাছে কিছু দিনের দাওয়াত নিয়ে আসছে, ফ্রি ফায়ার, পাবজি গেমস ইত্যাদি নিয়ে ব্যস্ত। আমাদের কোনো একটা আগ্রহ নেই তাদেরকে ইসলামের পথে আনার জন্য। তারা দিন দিন মানে দিন দিন এমন অবস্থা হয়ে যাচ্ছে যেন ইহুদির কালচারগুলো তারা সমর্থন করতেছে। দেখেন আমাদের যুবকরা যদি এসব নিয়ে ব্যস্ত থাকে, আমাদের ইসলাম কোনো সময় প্রতিষ্ঠা হবে না, বাংলাদেশে ইসলাম কাম হবে না। যুবকরা যদি এসব নিয়ে পড়ে থাকে, যুবকরা নামাজ নাই, রোজা নাই, খানা নাই, ঠিকমতো নামাজ নাই, গাঁজা খায়, মদ খায়, জুয়া খায়, তারা গাছতলে বসে বসে ফ্রি ফায়ার, পাবজি এইসব গেমস নিয়ে তারা ইত্যাদি এসব নিয়ে ব্যস্ত থাকে। আমাদের আমাদের কর্তব্য হলো তাদেরকে ইসলামের পথে আনার জন্য। আমাদের একটু দাওয়াত দিতে যাব, আপনি আমাদের সাথে লইবেন, যা দাওয়াতের কাজ করবে, একটু তাদেরকে ইসলামের পথে আনার জন্য বলবো। যদি আল্লাহ পাক ইসলামের পথে আসবে ইনশাআল্লাহ।
মাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
এ মিয়া আপনাদের লিগে মিয়া ফ্রি ফায়ার কিছু খেলতেন রাস্তাঘাট চললে মিয়া আপনারা আয় আমগো ডিস্টার্ব করেন মিয়া, একটু আই যে একটু দুষ্টামি বাজলেন গেম খেলি মিয়া, আপনাদের লিগে খেলতে পারি না। আইলি খালি কন যে এইটা ইসলামে নাই ওইটা ইসলামে নাই, আপনাকে ইসলামে তো আছে কি এটা কন?
দেখেন ভাই, উত্তেজিত হন না, আমাদের কথাগুলো শুনে একটু দাঁড়ান ভাই। আমরা আসছে, আমাদেরকে একটু সম্মান দেন ভাই।
দাঁড়ান না ভাই,
ইসলাম আমাদেরকে সম্মান দিতে শিখছে, একটু সম্মান দাঁড়ান ভাই, একটু কথা শুনে সাউন্ডটা কমান, আমাদের কথাগুলো একটু শুনেন।
একটু কথা শোনা যায় দেখি কি বলে।
যুব সমাজগুলো যুব সমাজগুলো এভাবে নষ্ট হচ্ছে, কথাগুলো শুনেন আমাদের।
হ্যাঁ বলেন,
দেখেন ইসলাম আমাদেরকে এটা শিখায় নাই, ইসলাম শিখাইছে মানুষকে দাওয়াতের জন্য, মানুষ ইসলামের পথে আসবে। আর আপনারা কি করছেন, ইহুদির কালচারগুলো আপনারা সমর্থন করতেছেন, এগুলো কিন্তু খেলা ঠিক না। ফ্রি ফায়ার, পাবজি গেমস ইত্যাদি এগুলো খেলা ঠিক। আপনারা কি শুনতে চান? আমাদের ইমাম সাহেব কিছু কথা বলবো আপনাদেরকে, কিছু ইসলামিক
তোমরা কি বলো শুনবা?
আসেন।
তাহলে তোর কথা শোনা যায় দেখি কি বল।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই।
আলহামদুলিল্লাহ ভালো। যদি আপনার কিছু নসিহত করা লাগে, দেখেন আমাদের যুব সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তারা ফ্রি ফায়ার আসক্ত, গেমসে আসক্ত, পাবজি আসক্ত, তাদেরকে কিছু নসিহত করেন, তাদেরকে কিছু নসিহত করেন, তারা যেন ইসলামের পথে আসে, তারা যেন ইহুদি কালচার যে সমর্থন না করে, তারা যে ফ্রি ফায়ার থেকে মানে বঞ্চিত হয়ে যায়, ফেসবুক থেকে বঞ্চিত হয়ে যায়, তারা যেন এইসব আসক্ত যাবতীয় জিনিস থেকে বঞ্চিত হয়ে ইসলামের পথে আসে, নামাজের পথে আসে, রোজার পথে আসে, মানুষকে তারা যেন ভালো আলোচনা করে, এইসব বিষয়ে কিছু নসিহত করেন। আপনি কিছু নসিহত করেন।
অনেক কিছু শিখবো, আমাদেরকে শিখাইছে এইসব গেম আমরা জানতাম না আগে হারাম, হুজুর আমাদের শিখাইছে। এখন হুজুর আমাদেরকে তওবা করাইবো, আমরা সবাই হুজুরের কথা শুনবো। এখন ইনশাল্লাহ আমরা হুজুরে যা করবো তা মানবো তো
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি হচ্ছেন এদিকে সবার থেকে বড়, আপনি তাদেরকে বুঝাবেন এগুলা খেলা হারাম, ফ্রি ফায়ার পাবজি খেলা হারাম। আপনি যদি তাদের তাদের সাথে নিয়ে তাদেরকে একসাথে নিয়ে এগুলা ফ্রি ফায়ার পাবজি খেলেন, তাহলে এগুলা সমাজে কিন্তু এগুলা মানার মতো না। আপনি তাদেরকে আরো উৎসাহ দিবেন বা এগুলা খেলা হারাম, তোমরা এগুলা খেলো না, তোমরা এগুলো করো না, এই কাজ করা হারাম। ভাই যেহেতু এরা মাদ্রাসায় পড়ে, এই জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছে বা দাওয়াত দিতে আসছে, তো আপনারা যদি তার কথা না মানেন তাহলে কেমনি হইব? এগুলা হ্যাঁ যেগুলো বলছে এগুলো তো সব সত্য। আচ্ছা, যেহেতু ইসলামী এগুলা নিষিদ্ধ, ফ্রি ফায়ার খেলা, পাবজি খেলা, জুয়া খেলা, এগুলো যেহেতু ইসলামী নিষিদ্ধ বা হারাম, তাহলে আজকে থেকে আমরা সবাই শপথ করি আর কোনো সময় এগুলো খেলবো না, নাকি কেমন?
ইনশাআল্লাহ।
সবাই শপথ করবো আর কোনো সময় আমরা এগুলো খেলবো না, নাকি?
ইনশাআল্লাহ। আসলে হুজুরে মনে কথাগুলো ঠিকই বলেছে, আমরা আম পাবলিক আমরা না বুঝে হুজুরেরকে অনেক কথা বলেছি। এসব ফ্রি ফায়ার তো হারাম, হুজুরা তো আমাকে অনেক কোরআন হাদিস দিয়ে বুঝাইছে, আমরা তারা মানি না। এসব থেকে আমগো গেম বয়কট করা দরকার। আমরা তো গেম খেলি জানি না কোরআন।